আসসালামু আলাইকুম। সো ভিউয়ার্স, আমি বরাবরের ভিতরে আবারও চলে এসেছি আমাদের চিপ রেট ডিসকাউন্ট শপ। আজকে আমাদের চিপ রেট ডিসকাউন্ট শপে চলে এসেছে নতুন কিছু কেডস মালের শিপমেন্ট। দেখতেই পাচ্ছেন আপনারা, এগুলো মার্কেট থেকে একটা চ্যালেঞ্জ রেটে পেয়ে যাবেন। সো আপনারা যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারেন, বা সরাসরি দোকান আসতে চাইলে দোকানের লোকেশন হলো গুলিস্তান সিদ্দিক বাজার পানি ট্যাঙ্কির পশ্চিম পাশের দোকান নং 146/2। তো চলুন আপনাদেরকে আমি এক এক করে আমাদের চিপ রেট ডিসকাউন্ট শপে কেডস মালের ডিজাইনগুলো দেখিয়ে দিই বা কালারগুলো দেখিয়ে দিই।